সেদিন মা শিয়াল উদ্ধার করবে। বনের পাখি জটায়ু লড়াই করেছিল, আজ ভারত মা, আজ বাংলা মা কাঁদছে। আপনারা মানুষ, যদি বনের জন্তু জানোয়ার লড়াই করে, আজকে আমাদের গীতার মন্ত্রে শপথ গ্রহণ করে সেই লড়াইয়ের ময়দানে আমাদের উপস্থিত হতে হবে। যারা পূর্ববঙ্গ থেকে পালিয়ে এসেছিলেন শিয়াল কুকুরের মতো, তাদের পূর্ববঙ্গের মানুষগুলোকে বলবো, আপনারা আপনাদের সন্তানদের বলুন, ওরে জেগে ওঠ, ওরে জেগে ওঠ, তোর পূর্বপুরুষের সেই রাজ্যটাকে ছিনিয়ে নেওয়ার জন্য এক হাতে অস্ত্র, এক হাতে শাস্ত্র, এক হাতে অস্ত্র, এক হাতে শাস্ত্র। আমাদের দেবী দুর্গা, মা কালী, ওই রামচন্দ্র, দেবাদিদেব মহাদেব, সবার হাতেই অস্ত্র। এই মহাশক্তির সাধনা করিয়া তুমি দুর্বল হইবে। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, যে ধর্ম নিজেকে রক্ষা করতে জানে না, যে ধর্ম শক্তি যোগায় না, সে ধর্ম হিন্দু ধর্ম নয়, কাপুরুষের ধর্ম, বীরুর ধর্ম। তাই আমাদের মা বোন লাঞ্ছিত হয়। আজকে আজকে বিদায় নেব। বিদায় নেবার আগে সবাইকে ধন্যবাদ যেমন দেব, সেই সঙ্গে সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথের ওই তিনি তো বলেছিলেন, না না তিনি তো বলেছিলেন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। এই কবিগুরু রবীন্দ্রনাথ বাংলার আকাশ, বাংলার বাতাস, বাংলার জল, বাংলার ফল, বাংলার ঘরে যত মা ভাই বোন, এক হোক এক হোক কবিতা লিখেছিলেন। এই রবীন্দ্রনাথ সাঁইত্রিশ সালে ভয়ঙ্কর অবস্থা, তিনি কবিতা লিখলেন, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস, দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। বিদায় নেবার আগে আবার একবার ডাক দিতে বলে যেতে চাই, আবার is what we want, strength, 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 nerve of steel, muscle of iron. Toleration, toleration অনেক হয়ে গেছে।
জাগো বাংলা।
Aggressive but little fanatic, Swami Vivekananda বলছেন। তাই মা কালীর সামনে বলি হয় পাঠার আর ভেড়ার। কোন মন্দিরে বাঘের বলি হয় না, সিংহের বলি হয় না। বাংলার যুবক ভাই, আপনারা রয়্যাল বেঙ্গল টাইগার, আবার একবার প্রদীপ্ত হুতাশনের মতো প্রমাণ করে দাও। আমরা মরিনি, মরিনি, মরিনি। মায়ের।